জামিলা আসো আসো, দেখে যাও গর্তটা কত সুন্দর হয়েছে রে জামিলা। জামিলা ছোট বাচ্চা, পাঁচ বছর চার বছরের কন্যা সন্তান, যখন গর্তটাতে মুখ দিয়ে যখন দেখতে লাগে বাবা, পিছন থেকে নিষ্ঠুর দাহিয়া কালবী কোনো মায়া করলো না, কোনো দয়া করলো না, পিছন থেকে একটা ঠাস করে ধাক্কা দিয়ে জামিলাকে গর্ততে ফেলে দেয়। জামিলা গর্তর মধ্যে পড়ে। জামিলা আকাশের দিকে তাকায় আর বলে, বাবা গো, আমি বুঝতে পেরেছি গো বাবা, তুমি আর আমাকে দুনিয়াতে বাঁচতে দিবে না বাবা, তুমি আর দুনিয়াতে আমাকে রইতে দিবে না। বাবা তোমার হাতে ধরি, বাবা তোমার পায়ে পড়ি, আমি দুনিয়াতে ভিক্ষা করে খাবো গো বাবা, কিন্তু তোমাকে বাবা পরিচয় বলে কাউকে বলবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মারিও না। দাহিয়া কালবির সামনে বিনুতু করে বারবার জামিলা হাত জড়ো করে, কিন্তু বাবারা ভাইরা দাহিয়া কালবী যেন কোনো কথা শুনে না। নিষ্ঠুর দাহিয়া কালবী একটা বড় পাথর নিয়ে জামিলার মাথায় যেন ঠাস করে বাড়ি মারে। বাড়ি মারার পর জামিলার নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে যেন মগজগুলো বেরিয়ে আসে। তখনও জামিলা বলে, বাবাজি আমার মা যদি তোমাকে আমার কথা জিজ্ঞাসা করে তখন তুমি আমার মা জননীকে কি উত্তর দিবে রে বাবা? আমার মা, আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম বাবা, আমার মা আমার জন্য রাস্তার মধ্যে আসা দেখছিল রে বাবা। আমার মা বলেছে যতক্ষণ পর্যন্ত আমি যাব না, আমার মা বলেছে ততক্ষণ পর্যন্ত যেন ঘুমের ঘরে যাবে না, একটা লুকমা দানা দিবে না পেটের মধ্যে। এ বাবা গো, আমার মা যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি কি উত্তর দিবে?
আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর দেখো, আমার মাজমার মধ্যে, আমার মাহফিলের মধ্যে কোন বান্দা যেন, কোন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, কোন আমার সাহাবী কান্নাকাটি করে। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে সেই সাহাবায়ে কেরামকে, সেই সাহাবীটাকে খোঁজার জন্য গেলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন যেই মানুষটা কান্নাকাটি করে তো সেই মানুষটার কাছে এসে বলতে লাগলো, বাবা তোমাকে চলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে আছেন। এবার যেন সেই সাহাবীটা যেন আমার দয়ার নবী কাছে গেলেন। আমার দয়ার নবী বললেন, সাহাবী তোমার নাম কি? সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নাম হচ্ছে যেন দাহিয়া কালবী। দাহিয়া কালবী বলো, তুমি কেন দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করো? দাহিয়া কালবী, তোমার কি মা নাই? তোমার কি বাবা নাই? তোমার কি খাওয়া দাওয়ার অসুবিধা আছে? আমি মুহাম্মদকে বলো, আমি নবীকে বলো, আমার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সমস্ত পরিজনের জিনিস আমি দিতে রাজি আছি। মা বোনেরা আপনাদের জন্য আজ গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার যেন সেই দাহিয়া কালবী নামক মানুষটা সাহাবীটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি খাবার জন্য কান্নাকাটি করি না, আমি মা এবং বাবার জন্য কানি না গো নবী, তো কেসের জন্য কান্দো বলো? সেই দাহিয়া কালবী বলে, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা আমি জানি না, আমি হাজার বার তাওবা করেছি, আমার আল্লাহ আমার গুনাহকে মাফ করবে কিনা জানি না। দাহিয়া কালবী বলো, কোন এমন অপরাধ করেছো, কোন এবং গুনাহগার গুনাহ করেছো? সেই দাহিয়া কালবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলিব দুঃখের কথা, আলো আজও গেল না মনের ব্যথা। নবীজি, আমি একটা নয়, দুইটা নয়, আমি নিজের ছয় ছয়টা কন্যাকে জীবিত দাফন করেছি। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা দুইটা কন্যা নয়, আমি সাত সাতটি কন্যাকে জীবিত দাফন করেছি নবী গো। আর আমি সমাজের সত্তর থেকে বাহাত্তরটা ছোট ছোট বাচ্চা মেয়েকে মেরে ফেলেছি, জীবিত দাফন করেছি। বাবারা ভাইরা গভীর মনোযোগ। এবার যেন হাজরা আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দাহিয়া কালবী বলে, নবী গো, আমি ছয়টা কন্যাকে জীবিত দাফন করে দেওয়ার পরে অবশেষে আমার বউ যখন গর্ভবতী হলো, আমার বউ বউয়ের পেটের মধ্যে যখন বাচ্চা থাকলো, আমি কিছুদিনের জন্য ব্যবসা বিজনেসের চলে যাব, ব্যবসা বিজনেসের জন্য চলে যাব গো নবী। তখন আমার স্ত্রীকে বললাম, বউ গো,
এ আমার অর্ধাঙ্গিনী শোনো, তোমার পেটের মধ্যে যেন বাচ্চা আছে, বাচ্চাটা যদি ছেলে হয় বাচ্চাটাকে তুমি সোনার প্যাকেট করে রেখে দিও, আর যদি বাচ্চাটা মেয়ে হয় বাচ্চাটাকে তুমি জীবিত দাফন করে দিও। ও আমার বউ গো, বাচ্চাটাকে তুমি জীবিত দাফন করে দিও। বাবারা ভাইরা গভীর মনোযোগ। এবার যেন বাবারা ভাইরা দাহিয়া কালবী কিছুদিনের জন্য ব্যবসা বিজনেসের জন্য বাইরে চলে যাই। বাইরে চলে যাবার পরে একদিন দুই দিন তিন দিন পার হয়ে গেল। এবার তিন দিন পার হয়ে এক বছর দুই বছর পার হয়ে যাবার পরে কয়েক মাস পার হয়ে যাবার পরে সেই দাহিয়া কালবির পেট থেকে একটা কন্যা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নিয়ে এসেছে।
আর একটু জোরে বলা যাবে না? আরেকবার জোরে। কোন সন্তান হলো? আর একটু জোরে। মেয়ে। আপনারা কথা না বললে মুই বুঝবা পাম যে তোমরা বুঝবানি পাচ্ছেন। জি আপনারা বলবেন একটা কথা। কে? আপনার দু বস্তা সিমেন্ট বাপ মায়ের নামে, আপনার নাম হলো সাদিক। জি মাশাআল্লাহ। একবার নারা লাগাবেন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর। ইয়া আল্লাহ, এমনি তোমরা ঝিমে করছেন যে মনে হয় শাহরম চালিসার মনে হয় মুই মিলাদ করবো আসি আসি। নারে তাকবীর, নারে রিসালাত। দুই বস্তা সিমেন্টের দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ। আপনাদের মনোযোগ আছে তো? খেয়াল আছে তো? কোন সন্তান জন্ম হলো? মেয়ে সন্তান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে যেন কন্যা সন্তান জন্ম হলো। হাঁটি হাঁটি পা পা করে একদিন দুই দিন হয়ে যায়, তার মা বাচ্চাটার মা মানে দাহিয়া কালবির স্ত্রী যেন টেনশনে পড়ে যায়। আল্লাহ, আমাকে তো আমার কন্যা সন্তানকে জীবিত দাফন করতে বলেছে। মাওলা গো, আমি মা হয়ে কিভাবে আমার বাচ্চার গলাতে হাত দিব? আমার বাচ্চাকে আমি জীবিত দাফন করব, আমার বাচ্চাকে আমি জীবিত মেরে ফেলবো। আল্লাহ গো, আমি পারবো না, আমি মা কোনোদিন পারবো না। আচ্ছা বলেন তো বাবারা, আপনাদের এই বিবেকের মধ্যে আমার প্রশ্ন, দুনিয়ার মানুষ এই কাজ যদিও করে দেয়, দুঃখ দরদিনী দুঃখিনী মা এই কাজটা কোনোদিন করতে পারে কি পারে না? আর একটু জোরে বলতে হবে। পারবে না? না জি পারবে না। দুনিয়ার কোনো মা এমন নাই নিজের বাচ্চার গলার মধ্যে হাত দিয়ে বাচ্চাকে জীবিত দাফন করবে। দুনিয়ার কোন এমন মা নাই, আমার মুসলমান সমাজ হোক বা গায়ের মুসলমান সমাজ হোক, কোন মা এইরকম এই কাজটা করতে পারবে না।
সেই মেয়েটার নাম রাখলো যেন জামিলা। জামিলুনের মানে হলো খুব সুরত, তার অর্থ হলো খুব সুন্দর। এবার সেই মেয়েটার নাম কি রাখলো বললাম? আর একটু জোরে বাবা, মোর আদত খারাপ, মুইও কছি তোমার গো কোহাছি। জি আরেকবার নাম বলেন তো, জামিলা। জামিলা হাঁটি হাঁটি পা পা করে এক বছর দুই বছর হয় বাবা আসেনি বাড়িতে। তার মাকে জিজ্ঞাসা করে, মা গো, সমস্ত বন্ধু বান্ধবের বাবাকে দেখতে পাই গো মা, আমার বন্ধু বান্ধবীগুলো তার বাবার কোলে উঠে বাবা যেন গালের মধ্যে, কপালের মধ্যে, হাতের মধ্যে, গলার মধ্যে চুম্বন দেয়। আমি কি কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না? আমার কি বাবা নাই? আমি কি কোনোদিন বাবা বাবার আদর পাবো না? জামিলার মা বলে, জামিলা, এই দুনিয়ার বাবাগুলো ভালো না, এই সমাজের বাবাগুলো ভালো না, এই সমাজের বাবাগুলো নিজের কন্যা সন্তানগুলোকে জীবিত দাফন করে দেয়, জীবিত লবণ খেবিয়ে মেরে দেয়, গলার মধ্যে ছুরি লাগিয়ে দেয়, গলার মধ্যে কচি গলার মধ্যে হাত দিয়ে মেরে ফেলে রে জামিলা, বাবার আশা করিও না, তোমার বাবা দুনিয়াতে থেকেও তোমার বাবা নাই। জামিলা এইরকম যখন মায়ের সঙ্গে কথাবার্তা হয়, একদিন দুই দিন পার হয়ে গেল, হয়ে যাবার পরে যেন এবার দাহিয়া কালবী যখন বাড়ির মধ্যে আসে, বাড়িতে আসার পরে জামিলার মাকে জিজ্ঞাসা করে, বউ গো এই বাচ্চাটা কার? এবার জামিলার মা বলে, স্বামী গো, এই বাচ্চাটা হলো আপনার। এ জামিলার, এই আমার স্ত্রী, তোমাকে তো বলেছিলাম যদি ছেলে হয় সোনার প্যাকেট করে তুমি রেখে দিও, আর যদি মেয়ে হয় সেই মেয়েটাকে তুমি জীবিত দাফন করে দিও। এখন এত বড় মেয়ে হয়ে গেছে, এত বড় কন্যা সন্তান হয়ে গেছে, আমি কিভাবে তাকে মারবো? এবার জামিলা যেন, জামিলার বাবা যেন দাহিয়া কালবির মাথার মধ্যে বুদ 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 করে একটাই কথা যেন চিন্তা ভাবনা আসে, কখন যেন জামিলাকে সুযোগ পেয়ে আমি একাই একা ভাবে জামিলার উপরে হামলা করব। একদিন পার হয়ে যায়, দুই দিন পার হয়ে যায়, কোনো সুযোগ পাই না। জামিলার মা দাহিয়া কালবির পা দুইটা ধরে বলে, স্বামী গো, ও আমার স্বামী, তোমার পায়ের মধ্যে আমার হাত গো স্বামী, আমার মেয়ে জামিলাকে মেরো না, আমার মেয়ে জামিলাকে তুমি ছেড়ে দাও, আমরা মা মেয়ে অন্য এলাকা অন্য শহরে চলে যাব, কিন্তু তোমার বাড়িতে কোনোদিন থাকবো না, আসবো না গো স্বামী, আমাদেরকে ছেড়ে দাও। যাইয়ে জামিলা কালবির বাবা দাহিয়া কালবি যেন ঘুমের ঘরে যাই, শয়তান যেন মাথার মধ্যে দিল। শয়তান বলে, দাহিয়া কালবি, একটা একটা করে ছয়টা নিজের কন্যাকে জীবিত দাফন করেছো, একটা একটা করে বাহাত্তরটা সমাজের কন্যাকে জীবিত দাফন করেছো। দাহিয়া কালবি শোনো, কখন তুমি নিজের এই কন্যা সন্তানটাকে দাফন করবে? এরকম আমাদের সময় সময় মাথার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দেয় না? জি, রাতের মধ্যে আমরা যদি ভালো থাকি, রাত হয়, রাত হওয়ার পরে শয়তান আমাদের মাথার মধ্যে ওয়াসওয়াসা দিয়ে যায়, সকালবেলা এটা গুনার কাম করবো, জি সকালবেলা এটা গুনহার কাম করবো, সকালবেলা এন্না যামু, সকালবেলা অন্না যামু, দুপুরবেলা চুরি করবো, এরকম মাথার মধ্যে দেয় না? জি, তো শয়তান দাহিয়া কালবিকে কিন্তু ওয়াসওয়াসা ভরতে লাগলো। দাহিয়া কালবি কেন হচ্ছে এরকম? নিজের ছয় ছয়টা কন্যাকে তুমি জীবিত দাফন করে ফেলেছো, নিজের সমাজের তুমি এক এক করে বাহাত্তরটা কন্যা সন্তানকে জীবিত দাফন করে ফেলেছো। দাহিয়া কালবি কেন তুমি পারো না? তোমাকে পারতেই হবে, তোমাকে করতেই হবে, তোমাকে মারতেই হবে। শয়তান বারবার ওয়াসওয়াসা দেওয়ার পরে দাহিয়া কালবি সকালবেলা ওঠার পর নিজের স্ত্রীকে বলে, বৌগা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবার। বৌগা, দাও দাও আমার জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও, আমার জামিলাকে নিয়ে আমি দাওয়াত খেতে যাব, আমার জামিলাকে নিয়ে আমি নিমন্ত্রণ খেতে যাব, আমার জামিলাকে নিয়ে আমি ভোজ খেতে যাব। স্বামী বৌগা, আমার জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও। এবার জামিলা তার মাকে ঝেলিয়ে মানে কি হিলিয়ে হিলিয়ে বলে, মা গো, তুমি না তো বলেছে রে মা আমার বাবা ভালো না, দেখো না আমার বাবা আমাকে ভোজের জন্য নিয়ে যাচ্ছে, আমার বাবা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাবে, আমার বাবা আমাকে নিমন্ত্রণ খেতে নিয়ে যাবে রে মা, আমার বাবার মতো আর মনে হয় ভালো মানুষ দুনিয়াতে নাই। এবার জামিলার মা যেন জামিলার মাথার মধ্যে যখন পানি ঢালে, অন্তরে যেন আগুন দাউ দাউ করে চলে। আর জামিলার মা বলে, জামিলা আমার মা, তোমার মাথার উপরে পানি যখন আমি দিরে জামিলা, আমার অন্তরে যেন কেঁপে উঠে, আমার অন্তরে যেন দাউ দাউ করে আগুন জ্বালে। জামিলা তুমি যতক্ষণ পর্যন্ত বাড়ি আসবে না রে জামিলা, ততক্ষণ পর্যন্ত আমি মা তোমার অপেক্ষা করব, তোমার আশা দেখব। দাহিয়া কালবির হাতটা ধরে যেন জামিলা যেন ভোজের আশায় চলে যায়, নিমন্ত্রণ জন্য চলে যায়। এবার বাবারা ভাইরা গভীর মনোযোগ, দাহিয়া কালবী নিজের কোমরের মধ্যে মাটি খনন করার জন্য কোনো সামান নিয়েছেন, দড়ি নিয়েছেন জামিলাকে বাঁধার জন্য। জামিলা নিষ্পাপ জানে না। এবার জামিলা যেন বাবাকে জিজ্ঞাসা করতে করতে যায়, বাবা গো আমরা কোন বাড়িতে যাব, আমরা কোন গ্রামে যাব, আমরা কোন এলাকায় যাব, বাবা গো বলো বলো বলো। জাহিয়া দাহিয়া কালবী কোনো উত্তর যেন দেয় না। এবার যখন হাঁটি হাঁটি পা পা করে এক রাস্তাকে ছাড়ার পরে অপর রাস্তা যখন জঙ্গলের দিকে যেতে শুরু করলো, বাবা জামিলা বলে, বাবা গো আমরা আসল রাস্তা ছেড়ে জঙ্গলের দিকে কেন যাব বাবা? জামিলা বলে, জামিলার বাবা বলে, জামিলা রে আসো আসো, এটা যেন শর্টকাট রাস্তা আছে, এটা যেন সংক্ষেপে আমরা পৌঁছে যাব। জামিলাকে এবার দাহিয়া কালবী হাঁটি হাঁটি পা পা করে নিয়ে গেলেন। জামিলাকে এক জায়গাতে দাঁড় করিয়ে রাখলেন। কোমর থেকে যেন মাটি খনন করার সামানটা বের করলো। সামানটা বের করার করে জামিলাকে বলল, মেয়ে রে তুমি এক জায়গাতে বসে থাকো রে মা, আমি একটু আমার কাজ আছে, কাজটা সম্পূর্ণ করে নি। আহারে মুসলমান, কোন মায়ের পায়ের নিচনে আপনার আল্লাহ জান্নাত রেখেছে, কোন মায়ের পায়ের নিচনে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাত রেখেছে। বাবারা ভাইরা গভীর মনোযোগ। এবার যেন দাহিয়া কালবী মাটি খনন করে, মাটি খনন করে খনন করে হালকা হালকা ধুলাগুলো বালিগুলো যখন দাহিয়া কালবির দাড়িতে লাগে, দাহিয়া কালবির যখন জামাতে লাগে, দাহিয়া কালবির যখন মুখে লাগে, লাগার পরে জামিলা নিজের ছোট্ট হাত দিয়ে নিজের বাবার দাড়িগুলো পরিষ্কার করে দেয়, নিজের বাবার মুখমণ্ডলী পরিষ্কার করে দেয়, নিজের বাবার যেন কাপড় চোপড় গুলো পরিষ্কার করে দেয়। আর জামিলা বলে, বাবা গো এত কষ্ট করে তুমি কার জন্য যেন গর্ত খনন করো বাবা, তুমি না আমাকে নিয়ে ভোজ খেতে নিয়ে যাবে, চলো না গো বাবা চলো, আমরা আর এখানে কার আশায় থাকবো। এবার জামিলা কোনো কথাই শুনে না। জামিলা বারবার বলে, দাহিয়া কালবী কথা শুনে না। গর্তটা যখন সম্পূর্ণ হয়ে গেল, গর্তটা যখন পরিপূর্ণভাবে হয়ে গেল, গর্ত হওয়ার পরে এবার জানো দাহিয়া কালবী জানো নিজের কন্যা সন্তান জামিলাকে বলে, জামিলা
আসো আসো দেখে যাও গর্তটা কত সুন্দর হয়েছে রে জামিলা। জামিলা ছোট বাচ্চা, পাঁচ বছর চার বছরের কন্যা সন্তান, যখন গর্তটাতে মুখ দিয়ে যখন দেখতে লাগে বাবা, পিছন থেকে নিষ্ঠুর দাহিয়া কালবী কোনো মায়া করলো না, কোনো দয়া করলো না, পিছন থেকে একটা ঠাস করে ধাক্কা দিয়ে জামিলাকে গর্ততে ফেলে দেয়। জামিলা গর্তর মধ্যে পড়ে। জামিলা আকাশের দিকে তাকায় আর বলে, বাবা গো, আমি বুঝতে পেরেছি গো বাবা, তুমি আর আমাকে দুনিয়াতে বাঁচতে দিবে না বাবা গো, তুমি আর দুনিয়াতে আমাকে রইতে দিবে না। বাবা তোমার হাতে ধরি, বাবা তোমার পায়ে পড়ি, আমি দুনিয়াতে ভিক্ষা করে খাবো গো বাবা, কিন্তু তোমাকে বাবা পরিচয় বলে কাউকে বলবো না। আমাকে ছেড়ে দাও, আমাকে মারিও না। দাহিয়া কালবির সামনে বিনুতু করে বারবার জামিলা হাত জড়ো করে, কিন্তু বাবারা ভাইরা দাহিয়া কালবী যেন কোনো কথা শুনে না। নিষ্ঠুর দাহিয়া কালবী একটা বড় পাথর নিয়ে জামিলার মাথায় যেন ঠাস করে বাড়ি মারে। বাড়ি মারার পর জামিলার নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে যেন মগজগুলো বেরিয়ে আসে। তখনও জামিলা বলে, বাবাজি, আমার মা যদি তোমাকে আমার কথা জিজ্ঞাসা করে তখন তুমি আমার মা জননীকে কি উত্তর দিবে রে বাবা? আমার মা, আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম বাবা, আমার মা আমার জন্য রাস্তার মধ্যে আসা দেখছিল রে বাবা। আমার মা বলেছে যতক্ষণ পর্যন্ত আমি যাব না, আমার মা বলেছে ততক্ষণ পর্যন্ত যেন ঘুমের ঘরে যাবে না, একটা লুকমা দানা দিবে না পেটের মধ্যে। এ বাবা গো, আমার মা যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি কি উত্তর দিবে? বাবা গো, আমি তোমার হাত ধরি পা ধরি গো বাবা, ছেড়ে দাও, মারিও না, আমাকে মারিও না, আমাকে মারিও না। এইগুলো কথা আমার দয়ার নবীকে যেন দাহিয়া কালবী শোনাচ্ছে আর বলছে, এবার যেন দাহিয়া কালবী, এবার যেন দাহিয়া কালবী নিষ্ঠুর হয়ে বালি চাপা মাটি চাপা হাসতে হাসতে যেন সে কন্যা সন্তান যেন পূর্ণ করে দেয়, গর্তটা যেন পরিপূর্ণ করে দেয়। দাহিয়া কালবী বলে, দুনিয়ার মানুষ, গর্তটা পরিপূর্ণ করে দেওয়ার পরে মাটি ফেটে বালু ফেটে একটা শব্দ আসছিল, বাবা গো, আমার মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি জীবনে তোমাকে বাবা বলে ডাকবো না। আমি দুনিয়াতে জন্ম হয়ে তোমার গলাতে কলঙ্কর হার হয়ে দাঁড়িয়েছি, আমি কোনোদিন তোমাকে বাবা পরিচয় দিব না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু দাহিয়া কালবি বলে, দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, অবশেষে আমি মাটি চাপা বালি চাপা দিয়ে বাড়ি এসে আজ পর্যন্ত আপনার দরবারের মধ্যে বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি গো ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা, আমাকে ক্ষমা করবে কিনা গো ইয়া রাসূলুল্লাহ। আমার দয়ার নবী যেন দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আবু বকরকে ধরে কান্নাকাটি করে বলে, আবু বকর, এমনই কোন নিষ্ঠুর মানুষ হতে পারে নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করেছে। আরো জোরে জোরে দাহিয়া কালবি যেন কান্নাকাটি করে। এবার যেন আমার দয়ার নবী বলে, দাহিয়া কালবি আসো, আমার হাতের মধ্যে হাত রেখে কলমা পড়ো, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবে।
আমার দয়ার নবী সেই মাহফিলের মধ্যে এলান করলেন, যেই ব্যক্তির একটা কন্যা সন্তান হবে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে, যেই ব্যক্তির দুইটা কন্যা সন্তান হবে সেই ব্যক্তিও জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যেই ব্যক্তির তিনটা কন্যা সন্তান থাকবে সেই ব্যক্তি যেন আমি নবী মুহাম্মাদের সঙ্গে জান্নাতের মধ্যে যাবে। কিন্তু শর্ত আছে, মেয়ে যেন আপনার আল্লাহ ওয়ালি হওয়া দরকার, মেয়ে যেন আপনার রাসূল ভীতি হওয়া দরকার, মেয়ে যেন আপনার শরীয়তের পাবন্দি হওয়া দরকার, মেয়ে যেন আপনার কোরআন পড়নে ওয়ালি হওয়া দরকার, মেয়ে যেন আপনার পর্দাওয়ালি হওয়া দরকার, মেয়ে যেন মা ফাতেমার সুন্নতকে নকল করনে ওয়ালি হওয়া দরকার। না হলে আজকালের মেয়ে হলে তিনটা কেন দশটা মেয়ে হলেও বাবা কোনোদিন জান্নাতের মধ্যে যাবে না। কেন? একটা মেয়ে তোমার যদি হয়, মেয়েটাকে তুমি যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারো, ওই মেয়েটাই তোমাকে জান্নাতের ঠিকানা পর্যন্ত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।